Hello friends, good morning and welcome welcome welcome. আজকের এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আজকের ব্লগটা শুরু করলাম বাড়ি থেকেই, আর আমি আমার বেডরুমে রয়েছি, কিন্তু আমি এখন অনেক কাজ, মানে এখনও পর্যন্ত অনেক কাজ করেই ফেলেছি। আর আজকে ব্লগটা শ্যুট করছি কারণ আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা আছে। তো সেটা কেন, কোথায়, সেটা তোমাদেরকে পরে বলবো। এখন আমি ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো চলো, ভালো লাগবে বললাম, কিন্তু ব্লগটা তো দেখতে হবে। এখনও পর্যন্ত পুরো ব্লগটা তো দেখোনি, তো পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা যেহেতু বেরোবো, যে কারণে এখান থেকে গাড়িটা বার করা হয়েছে, গাড়িটা পরিষ্কার করছে আর মামু এই জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছে। আর গাড়িটা রাখা হয়েছে এই সাইডে, যেটা পরিষ্কার করছে এখন দেখাচ্ছি তোমাদেরকে, চলো। এই দেখো আমার ছেলের কাণ্ড, ওর বাবার সঙ্গে কি করছে। বাবু খাবে না তুমি? তাড়াতাড়ি এসো। তো এখন আমি করব কি বলো তো, আমি এখন করব অন্য একটা কাজ, যেটা হচ্ছে, চলো দেখাই। এই যে এই কাজটা, তো সকালে জল ধরে রেখেছিলাম এখানে, এবার আমি এটাকে ধোবো আর কি। হাতে গ্লাভস পরছি দেখে অনেকেই হয়তো চমকে যাবে যে হাতে গ্লাভস পরে বাসন ধোবে। তো যাই হোক, তোমাদের জন্য বলে দিই আর কি, যে আমার বাসন মাজা সাবান, তারপর সার্ফ, এইসবে মানে প্রবলেম হয় হাতে, তো যে কারণে আমার গ্লাভস পরে এই কাজগুলো করা। তবে সব সময় মানে সেটা করা হয়ে ওঠে না, একটা দুটো বাসন থাকলে যখন রান্নাঘরে তখন সেগুলো করা হয়ে ওঠে না, সে কারণে আমার হাতের সমস্যাটা মিটছেও না। তো যাই হোক, ঠাকুর ঘরে এসে গেছি, এবার পুজো করব বলে স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো আমার গপুটাকে আমি স্নান করিয়ে দিলাম আগে, তারপর ওকে রেডি করিয়ে তারপর আমি মিষ্টি জলটা দেবো। আর পুজো করতে বসে আমার ছেলে মানে জ্বালাতন আমাকে করবে না, এটা তো হয় না। তো তোমরা দেখতেই পাবে কিছুক্ষণ পরে যে ও কী করে এখানে এসে।
মাম্মি, মাম্মি দেখো, ওই ও দেখো, ওই হ্যাঁ কি করছো?
নাইটি পরেছো?
হ্যাঁ
ভালো, যাও, চলো।
নাইট নাইট নাকি জামা।
ঠিক আছে, যাও। তো ফ্রেন্ডস, আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট, পুজো করে রান্না করে খাওয়া দাওয়া করে এখন আমি এসেছি ঘুমোবো বলে, কিন্তু ঘুমোবো না। আমরা কোথায় যাব? সোমের
বাড়ি
সোমের দাদু বাড়ি।
ভাই হ্যাপি বার্থডে।
হ্যাঁ, তো আমরা যাব এক জায়গা। তো বাবু একটু ঘুমোবো বলছে, তো আমি যতক্ষণে রেডি হব ততক্ষণ ওকে একটু ঘুম দিয়ে দিই, রেডি হতে না হতে। তো চলো, কি আর বলবো,
চলো কি বলবো।
আমরা রেডি হয়ে তারপরে তোমাদের সামনে এসেছি। এখন একটু রেস্ট করি, তারপরে রেডি হই, তাই না বাবু?
ঘুম পাচ্ছে?
তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমার ছেলেটাকে দেখো যে ও গাড়িতে ঘুমানোর চেষ্টা করছে। তো বাড়িতে ঘুমোয়নি, আমরা বললাম যে দুজনে একটু রেস্ট করব, কিন্তু বাবু মানে ঘুমোতে গেল আর মানে ওর বাবার সঙ্গে খেলতে শুরু করে দিল, ব্যাস ঘুম ওর হয়ে গেল। তো আর ঘুমোয়নি, যে কারণে গাড়িতে ঘুমানোর চেষ্টা করছে। আর গাড়িতে কোথাও যেতে যেতে বাইরের এই দৃশ্যগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আর কি বলবো তোমাদেরকে, সত্যি আমার খুবই সুন্দর লাগে। আমি কি শাড়ি পরেছি সেটা তো দেখতেই পাচ্ছ, হাইনেক ব্লাউজ দিয়ে এই লাল কালারের শাড়িটা আমি পরেছি। এই শাড়িগুলো আমার তিনটে রয়েছে, আর তিনটেই কালার খুবই সুন্দর, আর আমার পরতে খুব ভালো লাগে, কারণ খুব সহজে ক্যারি করা যায়। তো চলো, এই যে আমরা জায়গাটা দেখাচ্ছি তোমাদেরকে, তো সেটা হচ্ছে ধুলিয়ান। তো ধুলিয়ান এসে গেছি, আর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব। তো আমরা যাচ্ছি আমার মামি শাশুড়ির বাবার বাড়ি ঔরঙ্গাবাদে, অর্থাৎ নিমতিতাই, কারণ মামির ভাইপোর জন্মদিন রয়েছে। তো সেই জন্মদিনের অনুষ্ঠান অ্যাটেন্ড করতেই আমরা যাচ্ছি। আর মামি তো আগেই চলে গিয়েছে, তো আমি বাবু আর ওর বাবা যাচ্ছি।
এসে গেছি ঔরঙ্গাবাদের ভেতরের রাস্তায়, মানে সাজুর মোড় থেকে যে রাস্তাটা রয়েছে ভেতরের দিকে নিমতিতা যাওয়ার জন্য, সেখানে আর কি। তো সেই রাস্তা দিয়েই এখন যাচ্ছি। আর এই জায়গাটা যেতে গিয়ে আমার ভীষণভাবে মনে পড়ছিল আমার সেই বিএডের ক্লাসের সময়টা, কারণ এক বছর আমি ঔরঙ্গাবাদেই ছিলাম আর সেখান থেকে ক্লাস করতাম, মানে কলেজ করতাম। আমার বিএডের দাদা দিদি এবং আমার বন্ধুবান্ধব যারা রয়েছে তারা যদি এই ব্লগটা দেখে থাকো, আশা করি তাদেরও খুব ভালো লাগবে। আর সেই সময় কত মজাই না করেছিলাম, মানে কি বলবো তোমাদেরকে, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, অনেক কিছু শিখেছিলাম, আমার থেকে অনেকেই বড় ছিল, যাদের কাছ থেকে অনেক কিছু আমি শিখেও ছিলাম সেই সময়, যে কারণে সেই সময়টা আমি কোনোদিনই ভুলতে পারবো না, আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ পার্ট। এবার আমরা এসে গেছি বার্থডে বয়ের বাড়ি। আর এখানে এসেই দেখি যে সোমের এই কাণ্ড, কি করছে ও। তো তারপর ওকে ডাকতে গেলে একটুও সাড়া দেয় না। এইদিকে দেখো, এই যে এই ছেলেটারই জন্মদিন আজ। তো ওকে কোলে নিতে গেলাম, আমার কোলে একটুও আসলো না। এখানে বসে রয়েছি আর ও এখানে খেলা করছে, তবুও কিন্তু আমার কাছে আসছে না। আর চকলেটটা নিয়ে কি করছে দেখো, চকলেটটা খুলে যে খাবে তা করবে না, কিন্তু ও মুখে ধরে রেখেছে। আর আমার ছেলে এদিকে বসে ওর খেলা দেখছে। তো তারপর কিছুক্ষণ পরে এসে গেছিলাম ছাদে, যেই জায়গাটায় অনুষ্ঠানটা হবে, মানে কেক কাটা হবে আর খাওয়া দাওয়া হবে সেই জায়গাটায়। তো এসে আমরা বসেছিলাম, যেহেতু আমরা অনেকক্ষণ আগে এসেছিলাম, তো সে কারণে ওখানে বসে একটু গল্পগুজব করছিলাম। বাবু খেলা করছিল বাচ্চাগুলোর সঙ্গে, অনেকগুলো বাচ্চা ছিল আর ও খুব মজা পাচ্ছিল, খেলা করছিল।
ওখানে দেখো তো চাকু আছে নাকি।
সব কিছু রেডি হয়ে গিয়ে যখন কেক কাটতে যাবে তখন দেখা যায় চাকুটা আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর অনেক খোঁজাখুঁজির পরে চাকুটা অ্যাটলিস্ট পাওয়া গেল, আর একসঙ্গে তখন দুটো পাওয়া গেল, মানে একটা নয়। তো যাই হোক, এবার কেক কাটতে এসেছে আর বাচ্চাটার কাণ্ড দেখো তোমরা যে ও কী করে কেকটাকে নিয়ে। তাছাড়া দু বছরের বাচ্চা কতটুকুই বা বোঝে কিভাবে কেক কাটতে হবে না কাটতে হবে। তাছাড়া ও বিরক্তও হয়ে যাচ্ছে এত লোকজন দেখে, আর ওর বাবাকে ছাড়ছে না। আর এখানে অরিজিনাল ভয়েসটা আমি দিতে পারিনি, কারণ পাশে গান চলছে।
তুমি নিজে হাতে খাবে? হুম, খাবে না? কে খাই দেবে?
বোতল জন দাও।
দিলাম দিলাম।
কই?
দিনি।
তুমি তো পকেটে ভরেছো, দিলে কোথায়?
Thank you.
আচ্ছা দেখো।
বা।
ধরতে ভাই চলছে, বাবু বললাম না।
ফাইনালি খেতে বসে গেছি। আর মেনুতে অনেক কিছুই ছিল, যেমন ফ্রায়েড রাইস, তারপর স্যালাড, বেগুনি, ডাল, মিক্স তরকারি, চিকেন, দই, মিষ্টি, পায়েস, তারপর কেক, অনেক কিছুই ছিল। তাছাড়া আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি যে সকাল থেকে আমার আজকে ঘরের যে কাজকর্ম, অর্থাৎ সংসারের যা কাজকর্ম ছিল, প্রচুর কাজকর্ম ছিল, আর সেগুলো সামলে যে আমি অত দূরে গিয়ে জন্মদিনের পার্টিটা অ্যাটেন্ড করতে পেরেছি, সেটাই আমার কাছে মানে অনেক বড় ব্যাপার আর কি। তো চলো বাড়ি ফিরছি এবার, আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তো যদি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।